আজ মাধ্যমিকের ভৌত বিজ্ঞান পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার শেয়ার করছি, অবশ্যই দেখে নেবে এবং একটু ভিডিওটি শেয়ার করে দিবে, ঠিক আছে? নেক্সট ভিডিও নিয়ে আসছি, অবশ্যই দেখতে হবে। তো চলো শুরু করো আজকে ভিডিও। তার আগে বলি যে তোমাদের পরীক্ষা কেমন হলো, তোমাদের আজকের ভৌত বিজ্ঞান ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো দেখো যেগুলো করেছো, বিভাগ কয়ে এমসিকিউ আছে, এমসিকিউর প্রথম যে দেখো অ্যান্সারটা হবে ডি এরটা, তারপর দেখো দুইয়েরটা অ্যান্সার হবে বি এরটা, তিন কোশ্চেন অ্যান্সার হবে ডি এরটা, এবং পরের কোশ্চেন দেখো এরটা হবে 4 নম্বর কোশ্চেন, পাঁচেরটা হবে এরটা, ছয়ের কোশ্চেনটা ডি হবে, সাতের কোশ্চেনটা বি, আটের কোশ্চেনটা বি, দেখে নাও পরপর। এবং 12 নম্বর কোশ্চেনের আনসার হবে সি, পরিবাহী দৈর্ঘ্যের উপর গতিবেগ এটা হবে। 13 নম্বর কোশ্চেনটা এ হবে, 14 নম্বর কোশ্চেনটা বি ও দর্পণ। তারপর দেখো ভোল্ট হবে 15 নম্বর কোশ্চেন আনসারটা। এবং এগুলো শর্ট কোশ্চেন দেখে নাও, বাম দিক ডান দিক মেলানোটা একটু দেখে নেবে। পরীক্ষা তোমাদের কেমন হলো সব জানাবে। আজকে লাস্ট পরীক্ষা তোমাদের, বড় কোশ্চেনগুলো একটু দেখে নাও। পেজগুলো উল্টোপাল্টা হয়ে গেছে শেষকার পেজগুলো, তো এগুলো শূন্যস্থান দেখো অথবা সেটাও দেখে নাও, একটু একটু পজ করে দেখে নাও। এই ছিল আজকের ভিডিও, তোমাদের সামনে শেয়ার করলাম। Thank you for watching the video.